Producer, Mridha HD Video. Upload by Bangla HD Media YouTube channel.
والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل، ما شاء الله، مرحبا، محمد وعلى آله. এই দুনিয়া পড়ে থাকিবে, আমরা একদিন থাকব না, সবাই আমায় ভুলি যাবে, নবীজি আপনি বইলেন না। আল্লাহুম্মা সাল্লি, জোরে মহব্বতে আওয়াজ দে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা লা ইলাহা আল্লাহ লা ইলাহা আল্লাহ লা ইলাহা। আমার আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমরা নবীজি ছাড়া ও পাহি নাই। আমার আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমরা নবীজি ছাড়া ও পাহি নাই। ওগো সেই নবীকে পাইতে হইলে রেজভী বাবার দয়া চাই। লা ইলাহা আল্লাহ লা ইলাহা। ওগো সেই নবীকে পাইতে হইলে দেওয়ান সাহার দয়া চাই। লা ইলাহা এই লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু কলব ধাক্কা দেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ কাল সাফেদম সিনে মনের বেতা গোজা নিলে না মে না মাশাআল্লাহ। এই খুশি হইছি বাবারা জিগরিন না। আল্লাহ আল্লাহ আল্লাহ। বিষয় অঙ্গ জর জর গো, বিষয় অঙ্গ জর জর গো, আমার সহে না যন্ত্রণা গো যা রিলে না মে না মাশাআল্লাহ।
Producer, Mridha HD Video.
আল্লাহ হাই হাই। সেই রোগের তগবির মুর্শিদ অন্য কেউ জানে না, সই গো অন্য কেউ জানে না। হাই হাই আল্লাহ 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 আল্লাহ। যাইরা বিছনা মাইতে পাহাড়ে গো, যাইরা বিছনা মাইতে পাহাড়ে গো, রং রে বানাই সোনা গো যা রিলে নাও মে নাও মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। সে কি আর আসবে গো কলঙ্কি না মরিলে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। দুই নয়নে বহে বাড়ি, দুই নয়নে বহে বাড়ি, ডাকব কত অঞ্চলে আমার প্রাণ জলে, সে কি আর আসবে গো কলঙ্কি না মরিলে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নিশীতে সাজাইলাম সৈগ ফুলেরি বা সঙ্গর অতি দেখতে মন হর হাই রে আল্লাহ আল্লাহ। ফুলের মালা হইল জালা, ফুলের মালা হইল জালা, পরা ইব কার গলে আমার প্রাণ জ্বলে, সে কি আর আসবে গো কলম কি না মরিলে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে কোন মারহাবা, আওয়াজ নাই কোন মারহাবা, আরো চিৎকার মনে কোন ইয়া রাসূলুল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, যিনি আমার মুর্শিদ কেবলা রিজভী বাবার সুযোগ্য উত্তরসূরি আল্লামা সিরাজুল রিজভী সহ, এবং আজকের মাহফিলের যিনি আসছেন আমার ভাইজান হযরত মাওলানা গিয়াসউদ্দিন আত-তাহিরি সহ, এবং আপনারা যারা এসেছেন খুশি না বেজার? আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? হাত তুলে নবীর দেখাই দেন, চাই কি চাই না? ওলি আল্লাহর পাওয়ার আছে কি আসে না? কথা কোন আসে কি আসে না? গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানীর ক্ষমতা আছে কি না নাই? আরে দালিল ওয়ালা মান কাশাফাতি আওরাদি মুরিদি ওয়া বিল মাশরিকে ওয়া আনা বিল দিবে। লা সাতারতুহা, আমি আব্দুল কাদের যদি বাগদাদে থাকি, আমার একটা ভক্ত যদি সরাইলের জমিনে থাকে, লা সাতারতুহা, রাত্রে ঘুমাইয়া রইছে, আমি আব্দুল কাদের জিলানী বেলায়েতের হাত দ্বারা লঙ্গিটা ডাইকা দিতে পারি। মাই গো, আওয়াজ নাই, জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী আল গিলানীর পাওয়ার আছে কি আছে না? এই দেওয়ান শাহ মাজারে আসাতে আমরা খুশি না বেজার? আমার গাউসে পাকের পাওয়ারটা কম ছিল না বেশি ছিল? আমি হাযিহি আলা রাকাবাতি কুল্লি ওলিয়াল্লাহ, গাউসে পাক কই সমস্ত ওলির গর্দানের উপর আমি গাউসে পাকের পাও। গাউসে পাক এই কথা বলেছে বাগদাদ শরীফ হিন্দুস্তানের জমিন থেকে কাজা ঘুরিবি না শুইনা ফেলাইছে। মাই গো, আওয়াজ নাই, তাহিরাইছে, একটু মনটা খুশি লাগে না, জোরে কর না গো, জোরে গান সুবহানাল্লাহ। তাহলে আমার গাউসে পাককে জিজ্ঞাসা করি, ও আব্দুল কাদের জিলানী আল গিলানী, কিতাবের নাম বাহজাতুল আসরার, ও আব্দুল কাদের জিলানী তোমার এত বড় পাওয়ার, বাগদাদ শরীফ বলেছো কাদামি হাযিহি আলা রাকাবাতি কুল্লি ওলিয়াল্লাহ, তোমার পাওয়ারটা হিন্দুস্তানে চলিয়া যায়। তো আমি যখন জুমা নামাজের পরে ঘুমিয়ে রইলাম, তখন দেখি পেয়ারা নবী আমার ঘরের মধ্যে হাজির হইয়া গেছে। আমি জিজ্ঞাসা করলাম, ওগো নবীজি কেন এসেছেন? এর মুহূর্তে তোমার বেলায়েতের পাওয়ার দিব, কি দিব? আমার দয়াল নবী গাউসে পাক আব্দুল কাদের জিলানী রে সাতবার থুতু মুবারক দিয়েছে। আর একটু জোরে কর। এইদিকে বাম দিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন নবীজি এমন করছে কেন?
Upload by Bangla HD Media YouTube channel.
হযরত আলী রাদিয়াল্লাহু ছয়বার আমার গাউসে পাককে থুতু মুবারক দিয়েছেন। পাওয়ারটা কম না বেশি? এই মাত্র বয়সটা 9 বছর। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী আল গিলানী ডেকে বলে, আব্বা গো, আপনি এখন কোথায় যাবেন? ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানী কয়, আব্বা কোথায় যাবেন? কো বাবারে, একটা ছেলে একটা লোক মারা গেছে, তার জানাজা পড়াইতাম। আর আওয়াজ। আব্দুল কাদের জিলানী আল গিলানী ডেকে বলে, আব্বা গো, তুমি কেমনে জানাজাটা পড়াও, আমি একটু দেখতাম চাই। আব্দুল কাদের জিলানী কয়, না রে বাবা, আমি জানাজা পড়ায় চলে আসবো। কো না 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 বাবা, না না না, আপনি কেমনে আল্লাহু আকবার কোন, আপনি কেন তাকবীর দেন, আপনি কেন আল্লাহু আকবার কোন, একটু দেখতাম চাই। আর জোরে কোন, জোরসে বলেন সুবহানাল্লাহ। আমরা সুবহানাল্লাহর আওয়াজ বাড়াইতে চাই কি চাই না? আমরা নবী চাই কি চাই না? আমরা ওলি আল্লাহর দরবারে যেতে চাই কি চাই না? আমরা 10টার সময় সিনেমায় ঢুকতে চাই কি চাই না? মাশাআল্লাহ, বুঝা আছে। দিলে আমি একটু সালাক কইতাছি, হুশিয়ার আছেন। চাই কি চাই না? আমরা সিনেমা দেখব না, নাচ গান দেখব না, আমরা দেখব হুব্বে রাসূল যার মধ্যে আছে তাদের ওয়াজ শুনবো। কথা কোন ঠিক না বেঠে?
আব্দুল কাদের জিলানী আল গেলানি একটা দেখে বলে, আব্বা গো আপনি কোথায় যাচ্ছেন? আব্দুল কাদের জিলানী কই, আব্বা একটু বলেন না, বাবা একটা লোক মারা গেছে, জানাজা পড়াইতাম। আমার আব্দুল কাদের জিলানী আল গেলানি ডাইখা বলে, বাবা গো একটু দেখি না। কথা কাটাকাটির মধ্যে আব্দুল কাদের জিলানীর আব্বার সামনে, গাউসে পাক পিছনে। আরেকটু আস্তে কর। আব্দুল কাদের জিলানী, ও আব্বা তুমি বুঝি আমারে নিবা না? না। বাবা সামনে ছেলে পিছনে। এমন সময় বাবাটারি আব্দুল কাদের জিলানী দেখে শুরু শুরু দুইটা বাচ্চা, একটা ভাইয়ের গলায় দরিয়া আরেকটা ভাই কাঁদতেছে। আব্দুল কাদের জিলানী ডেকে বলে, ও ভাই তোমরা ছোট ভাই কান্দো কেন? আমি যেমন ছোট তুমিও তো ছোট হয়। সুবহানাল্লাহ কইতেন না? তুমি ছোট আমি ছোট, বেশ কম আছি, একটু বলো কেন কান্দো? এই আব্দুল কাদের জিলানী তোমার কাছে বললে কি লাভ হবে? কই একটু বলে দেখো লাভ হয় কিনা। এমন সময় কো আব্দুল কাদের, তোমার আব্বা যার জানাজার নামাজ পড়াইতে যাচ্ছে, উনি অসুবিধা হইতাছে, অসুবিধা হইতাছে, সামনে যাইতে পারো, কোনো অসুবিধা হইতে না তো? আইবো চিন্তা করি না, মারহাবা কয়। মুর্শিদ কেন যে না গো তারে আমরা কতই ভালোবাস। শিরোনাম, শিরোনাম মনে করেন তাহিরি বার আমরা বাড়ি, মারহাবা কয়। আবার তাহির অন্য কইতাম নি, কইতাম নি, কইতাম নি। বন্দে কেন যে না গো তারে আমরা কতই ভালোবাসি, মুর্শিদ কেন যে না গো তারে আমরা কতই ভালো। কত কথা রাইকাসি মনে বলবো আমি প্রাণ মুর্শিদ রে পাইলে গোপনে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই এই কত কথা রাইকাসি মনে প্রাণে বন্ধুরে বলব রে আমি পাইলে গোপনে। মাশাআল্লাহ, আল্লাহ। এই আমার বাবা জিলানী জিকির গাইবার সময় আব্দুল কাদের জিলানী একটা ডেকে বলে, শুরু ভাই তোমরা কেন কান্দো বলো? ও আব্দুল কাদের জিলানী, তোমার আব্বা যার জানাজার নামাজ পড়াইতো যাচ্ছে, ইনি কি জানো নি? কো জানি না, উনি আমার আব্বা। তুমি তো আব্বা কইয়া ডাক দিবা, আজকের থেকে আমরা আব্বা বইয়া এখানে ডাক দিব। চোখের পানি ছেড়ে কাঁদতেছি। আব্দুল কাদের জিলানী কো আমার সাথে চলো।
সুবহানাল্লাহ, রুয়াজ ডাকে ফিরা লই অসুবিধা হইতাছে, নাইলে সুবহানাল্লাহ তাহির হিসাব হইতাছে, জুরু জুরু সুবহানাল্লাহ কই নিলে ওয়াজ ডাকে ফিরে লাই। জিবরাইল আমিনকে আল্লাহ 600 নূরের পাখা দিয়েছে, একটা পাখা নাড়া দিলে দুনিয়ার জমিনতে প্রথম আসমানে উঠতে পারে।
Solution, Mridha HD Video.
একদিন আব্দু আমার জিবরাইল আল্লাহরে গিয়ে ডাকে বলে, আল্লাহ আমি তোমার আলমগুলা ঘুরে ঘুরে দেখতে চাই। আমার আল্লাহ কয়, যা জিবরাইল তোরে ক্ষমতা দিলাম। জিবরাইল আমিন কি করছে, একাধারে যাইতে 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 37,000 বছর জিবরাইল আমিন আল্লাহরে ডেকে কয়, আল্লাহ গো, আমি যে একটা পাকা নাড়া দিলে দুনিয়ার জমিনে প্রথম আসমান উঠতে পারি, এখন আমি কোথায় এসেছি? আমার আল্লাহ ডেকে বলে, এখনো একটা আলমের কিনারায় আসছো না। আজকে যারা বিশ্ব নবী কো বিয়াদব, নবী বিশ্ব নবী না, নবী দুলু আলমের নবী, কথা কোন ঠিক না বেঠে? আমার নবী বিশ্ব তো মাত্র ছোট একটা জায়গা। জিবরাইল আমিন 37,000 বছর গেলেন। আল্লাহ ডেকে বলে, জিবরাইল কি হয়েছে? আল্লাহ আমি এখন কোথায় এসেছি? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল 37,000 বছর উঠছো, এখন একটা আলমের কেনায় আসছো না। আল্লাহ গো, তোমার আলমটা জানি কত বড়, আমি যদি একটু দেখতে পারতাম। আমার আল্লাহর কাছ থেকে আরো অনুমতি চাইলো জিবরাইল, আবার 37,000 বছর। আমারই বাবা বুড়া বেটা আসলে আগে যে দেখাইতে তো সবাই দেখছে না, এটা কি তো কখনো বুঝছি কি হয়ে গেছে। জোরে কয় সুবহানাল্লাহ। জিবরাইল আমিন আল্লাহর একটা ডাকে কয়, আল্লাহ 37 37 72,000 বছর উঠলাম, ওগো আমার আল্লাহ কোথায় এসেছি? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল 72 কেন রে? 72,000 বছর যদি উঠতে থাকস আমার একটা আলমের কিনারা পাইবে না। এই দিন জিবরাইলের মুখের জবান থেকে বের হয়েছিল সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডেকে কই, জিবরাইল 37,000 বছর উঠছো সুবহানাল্লাহ বলছো না, 72,000 বছর পরে সুবহানাল্লাহ বলছো। দলিল, লাউলা কালামা খালাকতুদ দুনিয়া, লাউলা কালামা খালাকতুল আফলাক, যে নবীরে না বানাইলে কিছু বানাইতাম না, ওই নবীর উম্মত যদি একবার সুবহানাল্লাহ বলবে, আকাশের জমিনের পাকা জায়গাটা সুবহানাল্লাহ সওয়াবে ভরপুর কইরা দিব। হাত তুলে, হাত তুলে, হাত তুলে, আরো জোরে। এ ওইসে না তো, এ খাইয়াইছো না, এ খাইও নেই, বেহেশত গিয়া মারহাবা। কি কন? এক কাপ চা লিগা আমার ভাই তোমার ভাই, ইমুক ভাই ইমুক ভাই ইমুক ভাই চাই কি জনগণের শান্তি, শান্তি যদি পেতে চাও ইমুক ভাইকে ভোট দাও, মাত্র চায়ের কাপ 5 টাকা। পরে ইমুক ভাই চাই কি জনগণের শান্তি, নেতার মতো নেতা চাই, যোগ্য নেতা এমুক ভাই খেতা বানাবার আহল নাই।
ঠিক না বেটে? আরে স্লোগান দিয়ে 5 টাকার চা, আর আজকে এমন একটা স্লোগান দিয়েছি, সুবহানাল্লাহর আওয়াজ বের করেছি। আমার আল্লাহ দেখে বলে, যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, আকাশের জমিনে পাকা জায়গা শুধু না, বেহেশতের মধ্যে একটা গাছ রূপান্তরিত হইয়া যায়। তাহলে এখন জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরসে। তাহলে আমরা সুবহানাল্লাহ বলবো না ছাড়বো? কি অসুবিধা হইতাছে? একটু পরাইলে তো সমস্যা না, কি কোন আপনারা সমস্যা নাই তো? বলো সখী প্রাণ বন্ধুরে পাইব কই গেলে, বলো সখী প্রাণ মুর্শিদরে পাইব কই গেলে, আমি বকুল ফুলের মালা গাতিলাম। শেখ মানুষা এটা যে থাকে দেহ তোর গান কয়েছি যে ওই ওই করে উঠছেন না, এটা এসকে উলি আল্লাহর প্রেম ভরে গেছে বলে চিল্লার মারছে। কথা কোন ঠিক না বেঠে? কথা কোন ঠিক না বেঠে? বকুল ফুলের মালা গাতিলাম, প্রাণ রেজবিরে প্রাণ গোয়ামে সই পাগো দিলাম, আমার ফুলের মালা বাসিরে হইলে পৌরা ইব কারে গো লে বলো সখী প্রাণ মুর্শিদরে পাইব কই গেলে বলো সখী প্রাণ মুর্শিদরে পাইব কই গেলে।
Upload by Bangla HD Media YouTube channel.
জোরে কোন সুবহানাল্লাহ। এই তো সুবহানাল্লাহর আওয়াজটা বাইরেছে, বয়সটা মাত্র 7 বছর, কি হাল আসেনি মনে করি না ওয়াজ তো শাইস্তাগঞ্জ গেছি গা, আবার সৌরাজ দইরামো। কথা কোন ঠিক না বেঠিক? জোরে কোন ঠিক না বেঠিক? আব্দুল কাদের জিলানী একটা দেখে বলি, এই ভাই তোমরা কেন কান্দো? ও আব্দুল কাদের জিলানী কেন কান্দি জানুনি? কো না না না, আপনার আব্বা যার জানাজার নামাজ পড়াইতেও যাচ্ছি, উনি হয়েছে আমার আব্বা। গাউসে পাক আমার সাথে চলো। 7 বছরের বাচ্চার এত বড় পাওয়ার কেন জানেননি? উনার মা ছিল আল্লাহওয়ালা, উনার মা ছিল আল্লাহর ওলি। উনার মারে কোনোদিন বেগানা নারী দেখ পুরুষ দেখে নাই, উনার মা কোনোদিন ঘর থেকে বাইর হই নাই, রাস্তার মধ্যে মাথার কাপড় পাইলা হাঁটে নাই। কথা কোন ঠিক না বেঠে? বেপর্দা নারীর ঘরে কোনোদিন আল্লাহর ওলি হবে না, মাথার কাপড় পালাইয়া কোনোদিন আল্লাহর ওলি হবে না। এর ঘরে জঙ্গি হয়, এর ঘরে নবীর দুশমন হয়। কথা কোন ঠিক না বেঠে? আব্দুল কাদের জিলানী 7 বছরের বাচ্চাকে চলো চলো গিয়া দেখে আব্বা জানাজা পড়াইবি। আব্দুল কাদের চলতনি চলতনি কিতা কইলাম না চলতনি মনে মনে করি কইতাছি যে কতটুকু কষ্ট হইতাছি না আমরা।
আমার ঠিক না বেঠে? আব্দুল কাদের জিলানী আল গেলানি ডেকে বলি, ও ভাই তোমরা কান্দো না, আমার সাথে চলো। আব্দুল কাদের জিলানীর আব্বা খালি জানাজা পড়াইবে, আল্লাহু আকবার কইব। গাউসকে কিরে ও মুর্দা, তোর দুইটা ছোট ছোট বাচ্চা কাঁদবে আর তুই বুঝি শুয়ে থাকবে, কুম্বি হিজনি আমার হুকুমে দাঁড়াইয়া যাও। গাউসে বা কালি কথা কইছে, মুর্দার আসসালামু আলাইকুম, সুবহানাল্লাহ। যারা গেছেন জানাজা পড়তো জুতা মুজা ফালাই তুলিস রে দৌড়স করে। আচ্ছা দিনের বেলা ওই যদি একটা জানাজা, আর যদি ইমাম সাহেব আসসালামু আলাইকুম বাড়ির যান জানাজা হনা লাগবে না, আসসালামু আলাইকুম গণ পায় না ফাতল হইছে তো না, মা ঠিক না বেঠে? আব্দুল কাদের জিলানী আসসালামু আলাইকুম কইতে দেরি, মুর্দারটা একটা ডাক দেখো আসসালামু আলাইকুম। আব্দুল কাদের জিলানীর আব্বা মায়া কইরা ডাঙ্গালে একটা থাপ্পড় দিছে, কিরে বাবা তুই শরীয়তের ডাক না কেন করছস? বাবা তুমি শরীয়তের মারিফত তরিকতার হাকিকত লইয়া বইয়া রইছো গো, দেখো না দুইটা ছোট ছোট বাচ্চা কানতেছে, আমি যেমন ছোট তারাও ছোট, আমি তাদের কান্দা দিকা সহ্য হইছে না, এই জন্য আমি জিন্দা কইরা লাইছি। আব্দুল কাদের জিলানী তাজিম কইরা বাবার দৌড়ে, মুর্দার কাফনের কাফন লইয়া দৌড়ি, মুর্দার কাফনের কাফন লইয়া দৌড়ে যাইতে যাইতে বাগদাদ শরীফ একজন একটা লাশ, ওই গুরুস্থানের মধ্যে 300 জনের লাশ। কতজন? জোরে কর, আরো জোরে। 300 জনের লাশের মধ্যে গিয়া আব্দুল কাদের জিলানী একটা ডাক দেখো, কিরে মুর্দার, আমার আব্বারে তাজিম কইরা দৌড়ি, তোরাও বুঝি শুয়া থাকবে, তুমি যিনি তোমরা 300 জন ওইটা দাঁড়ায়া যাও। 300 জন ওইটা দাঁড়ায় গেছে, 300 জন ওইটা দাঁড়ায় আছে। ও আমার বাবাজিরারি, আব্দুল কাদের জিলানীর আব্বা কই কার গালের মধ্যে তাপ্পড় লাগাইলাম, এত সাধারণ বেটা না রে, ও তুই তো সাধারণ বেটা না, যেই গেল তাপ্পড় দিছিল সুমা খাইতে শুরু করছে। আব্দুল কাদের জিলানী কই আব্বা আব্বা একটা তাপ্পড় দিছ 301 জন, আরেকটা তাপ্পড় দিলেই মদিনার মাটি গিয়া দয়াল নবীর ডাকটা তুললাম। ইনার নাম আব্দুল কাদের জিলানী। আমি জানতে চাই।
Producer, Mridha HD Video.
কথা কোন ঠিক না বেঠে? আমরা গান গাই, রাসূলুল্লাহ শান গাই, একমাত্র আমরা দেহের খোরাক। তোমরা পারো না টিকা কও না, কথা কোন ঠিক না বেঠে? আর পারলো তোমরা কম কইলাম না, কান অন্য পারে না, ঠিক না বেঠে? আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানীর পাওয়ারটা যদি অত বড় হয়, নবীর পাওয়ারটা কত বড় হবে? মাইকটা হইছে মনের মতো। কার মাইক ভাই? আপনার মাইক নি? ও শায়দ, হ্যাঁ জুতো কই তো খালি তাইরে জুতো কই তুমি বলছো বলছো তো আমি আমার খুব খুশি হইলাম, ঠিক না বেঠে? কথা কোন ঠিক না বেঠে? আইতাছে, চিন্তা করি না। আমার নবীজির পাওয়ারটা ছেড়ে দিলাম। আব্দুল কাদের জিলানী নিজামিয়া মাদ্রাসার মধ্যে পড়াইতেছে, সুবহানাল্লাহ কইতেন না কেন? আজকে আল্লাহর ওলির দরবারে, দেওয়ান শাহ বাবার দরবারে আসছি, আজকে বোঝা গেছে খোদার কসম কইরা কই উনি যে আল্লাহর ওলি কোনো সন্দেহ নাই, ঠিক না বেঠে? দেওয়ান শাহ যে আল্লাহর ওলি কোনো সন্দেহ নাই রে। আমার নবীজির পাওয়ারটাই একটু পরে বলবো, আরেকদিন সময় পাইলে। আব্দুল কাদের জিলানী একদিন নিজামিয়া মাদ্রাসার মধ্যে পড়াইতেছে, উনার 18 জন মুরিদ জাহাজ দিয়া যাইতেছে।
একটু আগে না সুবহানাল্লাহ ওয়াজ পড়ছিলাম গো, মনে নাই? জোরে কর না। 18 জন মুরিদ, 18 জন মুরিদ জাহাজটা যাচ্ছে, হঠাৎ করে এমন ভাবে ঢেউ শুরু হয়েছে রে, এমন ভাবে ঢেউ শুরু খাইতে শুরু করছে। 18 জন মুরিদ চিন্তার মধ্যে পড়ে গেছে, হায় হায় আমরা সামনে কিভাবে যাব। হঠাৎ করে আমার মুর্শিদ পীর বাবার কথা স্মরণ করব। বিপদের মধ্যে পড়ে গেলে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে আমরা উলি আল্লাহরে স্মরণ করতে চাই কি চাই না? আব্দুল কাদের জিলানীর কথাটা স্মরণ করতেছি। ইয়া গাউসে সামদানি কুতুবে রব্বানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী সাইয়ান লিল্লাহ, এই কথা 18 জন মুরিদ জাহাজের মধ্যে বলতাছে। আমার গাউসে পাক নিজামিয়া মাদ্রাসায় 30 জন ছাত্ররে পড়াইতেছে। হঠাৎ করে দেখি রি আব্দুল কাদের জিলানীর হাতটা বায়া বায়া পানি পড়তাছে। এইদিকে 18 জন মুরিদ কই, মুহূর্তের মধ্যে জাহাজটা ডুবে যাবে রে, মুহূর্তের মধ্যে জাহাজটা ডুবে যাবে। এমন সময় দেখি রে জাহাজটা ডুবে যাবে। ইয়া গৌসে সামদানি কুতুবে রব্বানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী সাইয়ান লিল্লাহ বলতে দেরি হয়েছে। এমন সময় দেখে রে গাউসে পাকের বেলায়েতের হাতটা দেখা যায়। যাক আল্লাহ কবুল করে এই গাউসে পাকের বেলায়েতের হাতটা সেদিকে দেখা যায়। আমরা উলি আল্লাহর দরবার চাই কি চাই না? আমরা আল্লাহর নবীকে মানতে চাই কি চাই না? আমরা ইমানদার পরিপূর্ণ হইতে চাই কি চাই না?